রে যাওয়ার সময় দেখবি যায় গো, তোমার সবই রইবে পরে। যাওয়ার
যাবার সময় দেখবে যে গো,
হায়রে যাওয়ার সময় দেখবে যায় গো, তোমার সবই রইবে পরে। যাওয়ার সময় দেখবে যায় গো, ঘর কলা বাড়ি কলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি যায় গো, তোমার সবই রইবে পরে। যাওয়ার সময়
যাবার সময় দেখবে যে গো।
বাইরা কবরে যাইতে হবে কি হবে না? কবরে সবে একদিন চলে যাব, দাদা গেছে, বাবা গেছে, আমরাও একদিন কবরে যাব, কিন্তু সেই কবরের ভয়টা আমাদের অন্তরে নাই, কথা ডেকে না। বলছেন খারাপ লাগতেছে? আর দশ মিনিট মান চলবে? খারাপ লাগতেছে? কারা কারা শুনবেন একটু হাত উঠান তো দেখি বাবা। বাজান এটা জান্নাতের বাগান। এই যে শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে, আপনারা তো আজকে খালি আজকে আমার সাথে বসতেছেন, কষ্ট করতেছেন জান্নাতের বাগানে, কিন্তু কালকে থাকবেন না। আর এই গোলাম নবী কালকেও থাকবে একবার আঠারো তারিখ পর্যন্ত, তারপরে একদিন দুই দিন বাকি আছে, তারপরে ফের চালু। তো বাজান একটা রাত আপনাদের কাছে, আপনাদের এলাকায় এসেছি। বাজান যেগুলো বস্তু বললাম আমল করার চেষ্টা করবেন। আমলটা হইলো এক নম্বর, শোনার থেকে আমলটা এক নম্বর। একটা কথা বলি যে আপনার মতো আমার মতো একটা ব্যক্তি ছিল, জীবনে তিনি কোনোদিন এই যে মাহফিল জলসা ভালো পায়নি, কোনোদিনও যায় না। ওর একটাই কাজ ছিল, সেটা লম্বা হয়ে যাবে, আমি সেদিকে যাই না। বাজান গভীর মনোযোগ। আজকাল আমরা দেখি দুনিয়ার জমিনে আমাদের টাকা হয়েছে, বাজান কত কত মানুষ আছে হাউস করে আমি ফল্লা মানুষটারে আমার বাড়িতে নিয়ে আসবো, কিন্তু সাধ্য নাই, আনতে পারে না। আছে না নাই? বড় বড় মৌলানারে নিয়ে আসবো, কিন্তু এরকম গরিব মানুষ যে তিনি আনতে পারে না, শঙ্কা করে যদি কি হিসাবে আমার বাড়িতে আসবে, মনটা তো কাঁদে, কিন্তু আমি তো তারে আনতে পারবো না, আমার তো কিছু টাকা পয়সা নাই, আমি তো তারে যত্ন করতে পারবো না। আছে না নাই বাবা?
বাজান রে আছে না নাই? কত মানুষের মন দিছে আল্লাহ, ধন দেয় নাই, ধন দিছে কারো মন দেয় নাই, কিন্তু ওসমান গনিরে দেখো, আল্লাহ নবীর সাহাবা ওসমান গনির মন ছিল, তার সাথে ধন ছিল, কথা ঠিক কিনা? উসমান গনির কথা বলি রে বাবা, তারপরে মনে হয় আমি বিদায় নিয়ে যাব। আহারে আমার দয়ার নবী মায়ার নবীর কাছে হযরতে আলী কারিমাল্লাহ ওয়াজহু, যে আলী নবীজির জামাই ছিল, আলী তো গরিব মানুষ ছিল রে বাবা। আলীর বাড়িতে সাত দিন গত হয়ে গেছে, চুলায় আগুন জ্বলে নাই। আমরা কত সুন্দর খানা খাই, আমরা কত সুন্দর বিছানায় ঘুমাই। নবীর কথা একবার ভাবছো যে নবী খেজুরের পাতায় ঘুমায়া গেছে, নবী কোনোদিন সুন্দর বিছানায় ঘুমায় না, নবী কোনোদিন সুন্দর বিছানায় ঘুমায় নাই। আমাদের ন্যাপ তুষক ছাড়া ঘুম হয় না, কথা ঠিক কিনা? বলতেছিলাম ওসমান গনি নবীর দাওয়াত দেওয়ার জন্য চলে গেছে। ওইখানে হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজহু মজুদ ছিল। আল্লাহ নবীর এই ওসমান গনি দাওয়াত দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবা করে নিয়ে আজকে আপনি আমার বাড়িতে দাওয়াত খাইতে যাবেন, আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করবেন। নবীজি উসমান গনির দাওয়াতটা নিয়ে নিল। আমার নবীজি সাহাবা ঘরে নিয়ে উসমানের বাড়ির দিকে রওনা দিল। নবীজি আগে আগে যায়, উসমান গনিরা পিছনে পিছনে যায়। নবীজি আগে আগে যায়, উসমান গনি পিছনে পিছনে যায়। বাজানটি গভীর মনোযোগ, উসমান গনি নবীর পিছনে পিছনে যায়। আমার নবীজির কদম মোবারক গুলি হিসাব করে জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসের কথা বলছে রে বাবা, উসমান গনি নবীজির পা মোবারক হিসাব করে। আমার নবী কিছুক্ষণ যাওয়ার পর উসমান গনির দিকে তাকায়া বলে, উসমান গনি, আমারে কত দাওয়াত দিছো, কোনোদিন পাও হিসাব করো নাই, কিন্তু আজকে তুমি আমার দাওয়াত দিয়া আমার পাগুলি কেন হিসাব করো রে উসমান গনি? আমি জানতে চাই কেন তুমি আমার পাগুলি হিসাব করো? উসমান গনি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিসের জন্য আপনার পাও মুবারক হিসাব করি? ইয়া রাসূলুল্লাহ শুনেন শুনেন, আমি মদিনার জমিনে দেখলাম গো কত গরিব মানুষের সন্তানেরা বড় বড় মালিকেরা কিনে নিয়েছে, বড় বড় মালিকের বাড়িতে কাজ করে, কিন্তু ওই গরিব সন্তানেরা বাড়ি যাইতে পারে না। বাবারে বাবা কয়া ডাক দিতে পারে না, মারে মা কয়া ডাক দিতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ চোখে দেখলাম গরিব মানুষের পোলারা চোখের পানি ফেলায়া কাঁদে, আমি উসমান গনি সহ্য করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারকের জন্য আমি উসমান গনি গুনতেছি, আপনার একটা কদম মুবারকের বিনিময়ে আমি উসমান গনি এক একটা কদমে এক একটা গরিব সন্তানরে আমি আজাদ কইরা দিব। আমি এক একটা সন্তান রে আমি আমার টাকা দিয়া আমি উসমান গনি গরিব সন্তান রে বাবা মার কাছে ফিরাইয়া দিব। আমার নবী চোখের পানি ছেড়ে দেয়, ডাক দেয় উসমান গনি, তুমি আমার মুখে হাসি ফুটাইতে পারবা, আবু বকর আলী পারবে না। দাওয়াত খাইছে বাবা, দাওয়াত খাইছে, আবার চলে গেল, আমার নবীজি চলে গেল। এবার আলী কারিমুল্লাহ ওয়াজহু গরিব মানুষ চোখের পানি ফেলায়া কাঁদে, একটা দৌড় দিচ্ছে বাড়ির দিকে। বাড়ির সামনে গিয়া ফাতেমা দেখে ঝাড়ু লাগাইতেছে। আলী গিয়া ফাতেমার পাশে দাঁড়ায়া বলে, ফাতেমার পাশে যখন আলী দাঁড়ায়া গেছে, ফাতেমা আলীর চেহারার দিকে তাকায়া দেখে আলী কান্দা কান্দার অবস্থা, আলীর চোখের পানি ছেড়ে দিচ্ছে। ফাতেমা ডাক দেয়, স্বামী আজকে তোমার চোখে কেন পানি দেখা যায়? আলী গো কেন তুমি কান্দো, ব্যথা বুঝি না, কিসের জন্য কাঁদো আলী? আলী ডাক দিয়ে কই, ফাতেমারে কেন কাঁদবো না, আমার মনটা কেন বেজার তুমি জানো না? আমি নিজ চোখে দেখলাম তোমার ভাই উসমান গনি নবীর বাড়িতে আনলো, দাওয়াত খিলানির পর নবীজির এক একটা কদম মোবারকের বিনিময় একটা করে গরিব সন্তানরে আজাদ করে দিল। আমি আলী সাহাবী তো দুরুস্তান, নবীরে আমার বাড়িতে আনতে পারি না, যে নবীরে আমার বাড়িতে আনতে পারি না, আমি কেন কাঁদবো না? ফাতেমা স্বামীর কথা শুই না, ফাতেমা চোখের পানি ফেলাইয়া ঘরের দিকে একটা দৌড় দিচ্ছে। ফাতেমা ঘরে যাইয়া পর্দা ফেলাইয়া আল্লাহ দরবারে হাত দুখানা বাড়াইয়া দিয়েছে, মালিক আমার স্বামীর মনটা বেজার, আমার স্বামীর মনটা আমি কিভাবে খুশি করব? আমার স্বামী কাঁদতেছে, আমি সহ্য করতে পারি না। আল্লাহ দরবারে ফাতেমা হাত উঠে ডাকে, আল্লাহ আমার বাড়িতে খানা নাই। আমার আল্লাহ ফাতেমার কথা সহ্য করতে পারে না। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, জিবরাইল, ও জিবরাইল, আমি সইতে পারি না, আমার বন্ধুর মেয়ে আমার কাছে খানার আবদার করেছে। এ জিবরাইল, যাও যাও, জান্নাত থেকে ফাতেমার হাত নিচে যাওয়ার আগে জান্নাত থেকে জান্নাতি খানা দেখছি আমার বন্ধুর মেয়ে ফাতেমার বাড়ি পৌঁছায় দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বন্ধুর মেয়ের ফাতেমার বাড়ি খানাটা পৌঁছায় দাও। জিবরাইল আল্লাহর হুকুম পাইয়া জান্নাতি খানা দেখছি নিয়া ফাতেমার বাড়ি পৌঁছে গেল রে বাবা। ফাতেমার বাড়িতে জিবরাইল গিয়া ডাক দেয়, ফাতেমা, ও ফাতেমা, তাকায়া দেখো খানা হাজির হয়ে গেছে। ফাতেমা দুয়া ছেড়ে দিয়া আলীর ডাক দিয়ে কয়, স্বামী গো, যাও আমার আব্বা জানরে দাওয়াত দিয়ে আসো, সাহাবা সহ দাওয়াত দিয়ে আসো। আলী খুশি হয়ে একটা দৌড় দিচ্ছে নবীর কাছে। নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আলীর দাওয়াত গ্রহণ করো। আমার মায়ের নবী জানতেছে কি জানে না, আমার দয়ার নবী জানতেছে কিভাবে খানা আসলো। নবীজি চোখের পানি ছেড়ে দিল। আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, উসমান গনি দাওয়াত দিল, আপনি হাসি দিলেন, আমি দাওয়াত দিলাম, আপনি চোখের পানি ছেড়ে দিলেন, আপনি কিসের জন্য কাঁদেন ইয়া রাসূলুল্লাহ? আমি তো ব্যথা বুঝলাম না। নবীজি কয়, না না, আমি এমনি কাঁদতেছি, আমি তোমার চিন্তা করতে হবে না, তোমার দাওয়াত গ্রহণ করেছি, অসুবিধা নাই। সাহাবা করে নিয়া আলীর বাড়িতে চলে গেছে বাবা। যখন খানাগুলি বিতরণ করে, সাহাবা খানাগুলি খায়, এত টেস্টিং, এত সুন্দর হয়েছে। এক সাহাবা আরেক সাহাবারে ডাক দেয়া কয়, এ শুনছনি, উসমান গনির বাড়িতে কত দাওয়াত খাইলাম, কিন্তু এত সুন্দর খানা পাই নাই। আলীর তো কোনো টাকা নাই, আলী এত সুন্দর খানা কিভাবে জোগাড় করেছে? আলী তো কোনো টাকা নাই, আলী কিভাবে তো সুন্দর খানা পাইল? আরে আমার নবী শুনতে পাইল, কানাকানি করতেছে। নবীজি ডাক দিল, সাহাবা আমার কাছে আসো। সাহাবা দুইজন নবীজির কাছে আসলো। নবীজি ডাক দেয়, সাহাবা তোমরা খানা খাইতেছিলা আর কি যেন বলতেছিলা, বাবা কি হয়েছে একটু খুলে খাও। সাহাবা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা উসমান গনির বাড়িতে অনেক দাওয়াত খাইছি, কিন্তু এত সুন্দর খানা তো আমরা পাই নাই। আমার নবী ডাক দিয়ে, সাহাবা, এই যে খানাটা তোমরা খাইছো, এটা দুনিয়ার কোনো খানা খাও নাই, এটা পৃথিবীর কোনো খানা খাও নাই। যে খানাটা তোমরা খাইছো, এই খানাটা জান্নাত থেকে এসেছে, জান্নাতি খানা খাইছো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে সুরে কোন সুবহানাল্লাহ। তার নাম হলো নবীর মেয়ে ফাতেমা, কথা ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
তার নাম হইল নবীর বেটি ফাতেমা। সবাই একটু জবানটা খুলে জিকির করেন। জিকির হইল কলবের খোরাক। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির করলে আপনার কলবটা পরিষ্কার হয়, কলবটা সাফ হয়। সবাই আমার সাথে বলেন আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ
কে লয়া আজ বড়াই কর যাইতে হবে কবরে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
কে লয়া আজ বড়াই কর যাইতে হবে কবরে। আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
তুমি কিসের নেশাই, কিসের আশাই, কিসের নেশাই, কিসের আশাই আছো গো বন্ধু জগতে? কি লয়া আজ বড়াই কর যাইতে হবে কবরে। আল্লাহ
আল্লাহ আল্লাহ
কে লয়া আজ বড়াই কর যাইতে হবে কবরে। আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
তোমার দাদাই গেছে, বাবাই গেছে, কেউ তো আর নাহি ফিরিছে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ তো আর নাহি ফিরিছে। কোন দিন জানি যাইতে হবে, কোন দিন জানি যাইতে হবে, যাইতে হবে কবরে, কি লয়া আজ বড়াই কর, যাইতে হবে কবরে। আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ,
তুমি কি লয়া আজ বড়াই কর, যাইতে হবে কবরে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ হবে না তোমার আপন। ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ হবে না তোমার আপন। আপন হবে সাড়ে তিন হাত, আপন হবে সাড়ে তিন হাত, কবর তোর সহায় সম্বল কে লয়া আজ বড়াই কর, যাইতে হবে কবরে। আল্লাহ আল্লাহ
আল্লাহ,
তুমি কিসের নিশাই, কিসের আশাই, কিসের নিশাই, কিসের আশাই আছো গো বন্ধু জগতে? কি লয়া আজ বড়াই কর, যাইতে হবে কবরে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
এমন দয়ার নবী জন্মিল, উম্মতি উম্মতি বলে কান্দে উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
খিদের জ্বালায় দয়া নবী হায়রে হায়, খিদের জ্বালায় দয়া নবী হায়রে হায়, পেটেতে দিলেন পাথর দোনে ইয়াই, পেটেতে দিলেন পাথর দোনে ইয়াই।
মারহাবা মারহাবা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
খারাপ লাগতেছে বাবা? বাবা খারাপ লাগে নাই তো? এখন ছেড়ে দেওয়া যায়? ছেড়ে দেওয়া যায়? যায় না। আরো কিছু সংক্ষিপ্ত কথা বলতে হবে, কথা ঠিক না? গভীর মনোযোগ দে বাবা। দুনিয়াটা হইল একটা ডিমের মতো। দুনিয়াটা কিসের মতো? দুনিয়াটা।